Hello friends, good morning and welcome to my channel loving with ঋতুতে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। আর তোমাদের ভালোবাসা পেয়ে আমিও কিন্তু ভীষণ ভালো আছি। তো এই দেখো, আজকে কিন্তু একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর আজকে ব্লগটা কিন্তু সত্যি অনেক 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 নতুনত্ব। তো তোমরা প্রত্যেকেই জানো যে আমি তারাপীঠ ঘুরতে এসেছিলাম। আর তারাপীঠ ঘুরতে এসে তারাপীঠে যে এত সুন্দর আর একটা জায়গা আছে সেটা আমি জানতামই না। তো যাই হোক, আমার কপাল ভালো বলতে পারো যে ওখানে আমি যে রুমে উঠেছিলাম হোটেলে, সো একই হোটেলে আমার একটা ফেসবুক ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেছিলো। তো যাই হোক, তার সাথে কথা বলে অনেক ভালো লেগেছে আমার। তো তার দৌলতেই বলতে পারো তো আমার এই জায়গাটাতে ঘুরতে আসা হয়েছে। তোমরা যারা নিরিবিলি জায়গা খুব পছন্দ করো তারা অবশ্যই তারাপীঠে আসলে এই জায়গাটাতে ঘুরে যাবে, তোমাদের কিন্তু অনেক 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 ভালো লাগবে বন্ধুরা। তো চলো আজকের ব্লগটা আমি স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো। আর এই জায়গাটা কোথায় সেই জায়গার ডিটেলসটাও তোমাদেরকে বলবো। কিন্তু তার আগে আমি যে সকাল সকাল রেডি হয়ে উঠে পুজো দিতে গেছিলাম, চলো সেটাও কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করব। তো এই যে আজকে মাঘী পূর্ণিমা ছিল, তোমরা প্রত্যেকেই জানো মাঘী পূর্ণিমা উপলক্ষে কিন্তু আমি মায়ের কাছে পুজো দিতে এসেছিলাম। যেহেতু আমি দোকানটা ওপেন করার পরে পুজো দিতে আসিনি, আমার মনটা খুব খারাপ লাগছিলো, সাথে বিশ্বনাথেরও। তো ভাবছিলাম কবে পুজো দিতে যাব, পুজো দিতে যাব। তো কি মনে হলো মাঘী পূর্ণিমার দিনটা যেহেতু আমরা সবাই ভালো মনে করি, তো সেই দিনে কিন্তু আমরা পুজো দিতে গিয়েছিলাম। তো এই দেখো সকাল সকাল আমি রেডি হয়ে নিয়ে যখন বেরোবো ঠিক তখনই কিন্তু আমার ওই ফ্রেন্ডসটার সাথে দেখা হয়ে গেছিলো। ওর নাম কিন্তু জিৎ, আর সাথে অতনুদাও ছিল। তো যাই হোক, আমি পুজো টুজো দিতে যাব, তো সেই সময় যেহেতু ওর সাথে দেখা হলো, বললো ঋতু যাও গিয়ে পুজো দিয়ে এসো, তারপরে বিশ্বনাথ তুমি আমরা সবাই মিলে একসাথে ঘুরতে হবে এক জায়গায়। আমি ওকে জিজ্ঞাসা করেছিলাম কোথায় যাব, তো বললো সেটা নাকি সিক্রেট, আমাকে বলা যাবে না, আমি যখন যাব তখন নাকি দেখতে পারবো, সেই জায়গাটা নাকি খুবই ভালো। তো যাই হোক, আমি তো তাড়াতাড়ি করে পুজো দিতে গিয়ে চলে আসলাম। তো পুজো দিতে এসে আশেপাশের এরিয়াটা তোমাদেরকে দেখাই, দেখো কি পরিমাণে ভিড় ছিল। তা আমি যদি লাইনে দাঁড়িয়ে পুজো দিতাম তো আজকে তো পুজো দেওয়াই হতো না, তো পুজো দিতে দিতে মনে হয় পরের দিন হয়ে যেত। তো যাই হোক, আমি চারিদিকের লাইনগুলো ভালো করে দেখছিলাম, তো কোথা থেকে লাইন শুরু আর কোথা থেকে শেষ কিছু বুঝতে পারছিলাম না। তোমরাও দেখো মন্দিরটা কিন্তু পুরো ঘিরে ধরেছে। তো যাই হোক, পাশে যে নাট মন্দির ছিল সেখান থেকে কিন্তু আমি পুজোটা দিয়ে নিলাম, কারণ আমাকে আবার রুমে ফিরতে হতো। ওখানে গিয়ে আবার আমি জ্বর বাঁধাও বসেছিলাম, তো সেই কারণে ব্লগটা অতটা ঠিকঠাক করতে পেরেছিলাম না। তো যেটুকু পেরেছি তোমাদেরকে দেখানোর জন্য সেটা কিন্তু আমি দেখানোর চেষ্টা করেছি। তো এই দেখো নাট মন্দির থেকে আমরা পুজো দিচ্ছি আর সেখান থেকে মায়ের দর্শন করেছিলাম। যেহেতু তখন ওখান থেকে পুষ্পাঞ্জলি দিচ্ছিলাম, তো তাই ভিডিওটা ক্যাপচার করতে পারিনি যখন মায়ের দর্শন করছিলাম। তো যাই হোক, আমি পুজো দিচ্ছিলাম আর বিশ্বনাথকে বললাম, বিশ্বনাথ তাহলে তুমি এক কাজ করো, তুমি ভিডিওগুলো একটু ক্যাপচার করো সুন্দর করে, আমি একটু মন ভরে মাকে দেখে নিই। তো বিশ্বনাথ কিন্তু সেটাই করছিল আর আমি মন ভরে একটুখানি মাকে দর্শন করছিলাম। তো যাই হোক, ওখানটায় অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে থেকে পুজো টুজো দিলাম, পুজো দিয়ে মায়ের দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে যা মনস্কামনা থাকে মানে আমরা যে আশা নিয়ে যাই, সবাই তো সব কিছু মায়ের কাছে বলি, তো আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ বলছিলাম। তো বলা টলা হয়ে গিয়ে পুজো দিয়ে দিচ্ছে। পুজো দিয়ে নিয়ে দেখো আমরা কিন্তু আবার রুমের দিকে রওনা হচ্ছিলাম। তো ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে নিই। নাট মন্দিরের একদম সামনাসামনি আর একটা মন্দির ছিল, সেখানে কিন্তু মানে মন্দিরের একটা স্থান, তো সেখানে কিন্তু দেখো কত রকমের কত পুজোর সামগ্রী কত কিছু রয়েছে। তো কী হচ্ছে সেগুলো ঠিকঠাক বুঝতে পারছিলাম না, তবে বুঝতে পারছিলাম এখানে স্পেশাল কোনো পুজোর আয়োজনই করা হয়েছে। তো যাই হোক, পুজো টুজো দিয়ে কিন্তু আমরা ওখান থেকে বেরিয়ে এসেছিলাম। ওইগুলো দেখলাম, কিছুটা ভিডিও ক্যাপচার করলাম। ওখানে দু একজনকে জিজ্ঞাসাও করলাম যে ওখানে কি হচ্ছে। কে বললো ওখানে মানবদের পুজো হচ্ছে, কে বললো মনস্কামনা পূরণের জন্য পুজো হচ্ছে। মানে যাই হোক, ওখানে একজন বয়স্ক কাকুর কাছে আমি জিজ্ঞাসা করছিলাম। তো তারপরে আমরা রুমে এসে একটু কিছু খেলাম, কিনে নিয়ে এসেছিলাম। তো খেয়ে দিয়ে নিয়ে কিন্তু আমরা এই যে আবার বেরিয়ে পড়ছিলাম, কারণ জিৎ, অতনুদা আর ওখানে একটা বান্ধবীও ছিল। তো ওরা সবাই বললো ঋতু বিশ্বনাথ দা তোমরা ঘরে থেকে কি করবে, চলো আমরা একসাথে ঘুরতে বেরোই। তো আমি ভাবলাম ঠিক আছে চলো, এসেছি যখন ঘরে বসে থেকে কী বা করবো, একটুখানি ঘুরেই আসি। তো ওদের সাথে ওদের উপর বিশ্বাস করে চলে গেলাম। কোথায় যাচ্ছি সেটা কিন্তু আমি এখনও অবধি জানি না, কারণ ওরা বললো জায়গাটা ভীষণ সুন্দর, আর যেহেতু আমি নিরিবিলি থাকা পছন্দ করি, তো জায়গাটা নাকি আমার ভীষণ পছন্দ হবে। ওদের ওপরে ভরসা করে কিন্তু আমরা চলে গেলাম। তো চলো দেখা যাক আমরা কে কে যাচ্ছি। এ দেখো আমি আর বিশ্বনাথ রয়েছি, টোটাল আমরা 6 জন গিয়েছিলাম। আমি, বিশ্বনাথ, পিউ, তারপরে জিৎ, অতনুদা আর একটা দাদা, ওই দাদাটার নাম মিঠুনদা। তো যাই হোক টোটাল 6 জনা মিলে কিন্তু আমরা গিয়েছিলাম। এই দেখো জিৎকে বলছিলাম যে জিৎ একটুখানি তোমাকে দেখাই, তাহলে পরে যারা যারা আমাকে বাজে কমেন্ট করবে তারা ভয় আর কমেন্ট করবে না। তো সেই শুনে তো বেচারা হাসছিল, বলছিল হ্যাঁ ঠিকই বলেছো। তো যাই হোক আমরা খুব মজা করতে করতে সেখানে গিয়েছিলাম। 6 জনা মিলে কিন্তু বেশ আমরা মজা করেছি। তো এত মানে আমি এর আগেও তারাপীঠে এসেছি, কিন্তু এই টাইপসের মজা কিন্তু আমার কখনো হয়নি। আমার এই মন্দিরেই সময় কেটেছে, সাইট সিন আমি খুব একটা যাইনি। আর যে সাইট সিন যে কটা যাওয়ার কথা ছিল তার মধ্যে কিন্তু এই লিস্টটা কখনোই ছিল না, মানে আমি এই জায়গাটার নাম এর আগে কখনো শুনিনি। তো এই জায়গাটার নাম হচ্ছে বুনকেস্বরি শ্মশান কালি বাড়ি, বুনকেশ্বরী মন্দির। তো এই দেখো আমরা যাচ্ছি, এটা কিন্তু একদম একটা গ্রামের ভেতরে। এই যে রাস্তাটা দেখছো তো, এই রাস্তা দিয়ে সোজা যাচ্ছে, এটা আমরা অলরেডি গ্রামে পৌঁছে গিয়েছি। ওই দেখো যে দাদাটা টোটো চালাচ্ছে, আমরা খুব হাসি মজা করতে করতে সেখান দিয়ে যাচ্ছিলাম। তো এই যে আমরা পৌঁছে গেছি। এই দেখো এখানে একটা বুনকেশ্বরীর নতুন মন্দির তৈরি হচ্ছে সবে। তো আমরা তো নতুন মন্দিরে একটু গিয়েছিলাম, কিন্তু গিয়ে সেখানে ঘুরে চলে এসেছিলাম, সেখান থেকে আর ভিডিও করা হয়নি। তো আমরা এখন চলো আমরা মন্দিরে ঢুকি, আগে মাকে দর্শন করে নিই, তারপরে আবার তোমাদের বলছি যে ওইটা কিসের জন্য হচ্ছে। তো এই মন্দিরে নাকি একটুখানি কিছু প্রবলেম হচ্ছে, তো সবাই মিলে নতুন মন্দির প্রতিষ্ঠাতা হবে। তো এখানে একজন জেঠিমা ছিলেন, তো জেঠিমা বলছিলেন যে তোমরা কিন্তু প্রতিষ্ঠার দিন অবশ্যই আসবে। তো আমরা সবাই মিলে বলছিলাম ঠিক আছে, মা যদি টানে অবশ্যই যাব, নাহলে আর কী করে যাবো বলো, যাওয়া তো সম্ভব নয়। তো যাই হোক মায়ের ওপর বেস করে নিয়েই কিন্তু আমরা গেলাম সেখানে। সত্যি কথা বলতে আমরা তো মানি সবাই যে যদি ভগবান না টানে তাহলে আমরা কোথাও যেতে পারি না। কারণ আমি এর আগে কোনোদিন এই জায়গার নামই শুনিনি, তো এই জায়গার মাকে যে আমি দর্শন করতে পারবো এ তো আমার মানে কি বলবো স্বপ্নেরও অতীত। মানুষ জানলে তবে স্বপ্ন দেখে কল্পনা করে, কিন্তু আমার তো আমি জানতামই না যে এরকম কোনো জায়গা থাকতে পারে, এরকম কোনো শ্মশান কালীবাড়িতে আমি কোনোদিনও যাব মায়ের দর্শন করতে। কিন্তু আমার বড় ভুল হয়ে গেছে যে আমি আসার সময় মায়ের জন্য কোনো রকমের কোনো মিষ্টি সন্দেশ বা কোনো রকমের কোনো ফুল নিয়ে আসিনি। তো সেখানে গিয়ে কিন্তু আমার প্রচুর মন খারাপ করছিলো। আমি যদি আগে জানতাম যে জায়গাটা এতটাই নিরিবিলি সেখানে কিছুই পাওয়া যাবে না, আমি কিন্তু অবশ্যই মায়ের জন্য তারাপীঠ থেকে আসার সময় ফুল বা মিষ্টি নিয়ে আসতাম। তো যাই হোক, মায়ের কাছে আমি ক্ষমা চেয়ে নিয়েছি যে মা আমার ভুল হয়ে গেছে, কারণ আমি তো জানতাম না যে এখানে কিছু পাওয়া যায় না। আমি ভেবেছিলাম আশেপাশে দোকান টোকান কিছু থাকবে, তো তারপরে দেখলাম যে না, এখানে আশেপাশে কিছু নেই, কারণ এটা তো একটা শ্মশান। তো যাই হোক, আমি শ্মশান মানে ভেবেছিলাম নবদ্বীপ শ্মশান যেমন হয়, কারণ আমি তো সেটাই দেখেছি। তো আশেপাশে দোকান টোকান থাকবে, এটা তো স্বাভাবিক ঘটনা। তো এখানে যাই হোক আশেপাশে কিন্তু কিচ্ছু নেই, এটা একদম ফাঁকা একটা এরিয়া। তো এই দেখো মায়ের দর্শন করো তোমরা সবাই। এখানে সবাই মায়ের দর্শন করছিল, কেউ ভিডিও করছিল, কেউ ভিডিও কল করছিল। আর আমি কিন্তু এখানে চুপ করে বসেছিলাম, ঠাকুর মশাই পুজো দিচ্ছিলেন, পুজোর জোগাড় করছিলেন, আর আমি কিন্তু এখানে চুপচাপ বসে বসে মাকে দেখছিলাম আর মায়ের পুজো করা দেখছিলাম। তো ঠাকুরমশাই কী করে পুজো করছেন, কি করছেন না করছেন। তো যাই হোক, মনে মনে মায়ের কাছে তো প্রচুর পরিমাণে ক্ষমা চেয়ে নিলাম, যেহেতু আমি কিছু নিয়ে যেতে পারিনি। সত্যিই আমি অনেক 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 দুঃখিত ছিলাম, কারণ এটা যে আমার সাথে এরকম হয়ে যাবে এটা আমি কখনো ভাবতে পারিনি। তো যাই হোক, মায়ের কাছে তো বললাম, মা তুমি রাগ করো না, আমি যদি তুমি আমাকে ডাকো আমি দ্বিতীয়বার আসবো, তখন তোমার জন্য আমি অবশ্যই ওখান থেকে জিনিস কিনে নিয়ে আসবো। তো তবুও আমি জিৎকে বললাম যে জিৎ, আমাদের তো বড় ভুল হয়ে গেল, আমি তো কিছু নিয়ে আসিনি, এখন তো আমার মন খারাপ করছে। তো ও বললো তুমি এক কাজ করো, মাকে কিছু দক্ষিণা দিয়ে দাও, ঠাকুরমশাইকে বলো এটা দিয়ে পুজো দিয়ে দিতে, তাহলেও হবে। আর আমি তাই করলাম, কথা অনুযায়ী আমি আমার সাধ্য অনুযায়ী ঠাকুরমশাইকে কিছুটা দক্ষিণা দিলাম। দক্ষিণা দিয়ে বললাম, ঠাকুরমশাই এটা দিয়ে আপনি কালকে মাকে কিছু নিয়ে এসে দেবেন। তো ঠাকুরমশাই খুব খুশি হলো, আর খুশি হয়ে ঠাকুরমশাই বললো ঠিক আছে। তো যাই হোক, মায়ের মন্দিরে ওখান থেকে আমি বসেই ছিলাম, ওখানে যে পুজোর সামগ্রীগুলো হচ্ছিলো, পুজোর যে আয়োজনগুলো হচ্ছিলো আমি সেটা দেখার চেষ্টা করছিলাম, আর সেটা আমি দেখছিলাম। আর এইদিকে ভিডিও ক্যাপচার করছিল বিশ্বনাথ। এটা কিন্তু মায়ের আদি জায়গা। তো এ দেখো মায়ের মূর্তিটা দেখেছো? তো ওখানে যে জেঠিমাটা কাজ করেন সবসময় থাকেন, তো জেঠিমাটা বললেন যে এখানে নাকি মা নিজে থেকে আবির্ভাব হয়েছিলেন। তো এটাই হচ্ছে সব থেকে পুরনো আদি স্থান।
তো যাই হোক, আমি পরে দেখতে এসেছিলাম এটা, আমি তো তখন দেখতে আসিনি। তো দেখার পরে দেখলাম সত্যিই মানে এটা কিন্তু পুরো মাটির, জানো তো। তোমরা যারা আসছো বা আশেপাশে যারা রয়েছো, যদি আমার ভিডিও দেখো, তো আমি কথাগুলো ঠিক বলছি না ভুল বলছি তোমরা কিন্তু অবশ্যই বলবে। মানে আমি যেটুকু গল্প শুনলাম আমি কিন্তু সেটুকুই তোমাদের বলছি, কারণ এটা আমার লাইফে ফার্স্ট টাইম আমি গেলাম, আর আমি যেটা শুনেছি সেটাই তোমাদেরকে জানাচ্ছি। তো এই দেখো, যত সম্ভব এটা কোনো যজ্ঞ কুণ্ড হবে। তো ওখান থেকে একটুখানি এগিয়ে গিয়ে যজ্ঞকুণ্ডের সামনে কিন্তু একটা বাবার স্থান রয়েছে। আর বাবার স্থান তো জানোই, যেখানে থাকবে আমি তো সেখানে না গিয়ে কোনো মতেই থাকতে পারি না। তো বিশ্বনাথের ভিডিও করে আসার পরে ও আমাকে বলছিল যে ঋতু ওখানে যাও, ওখানে দেখো খুব সুন্দর একটা শিবলিঙ্গ রয়েছে আর নন্দী মহারাজ রয়েছে। শুনে তো আমি ভাবছিলাম কখন যাব কখন যাব। তো যাই হোক, আমি কিন্তু মায়ের ওখান থেকে এসে আমি এগুলোকে দর্শন করেছিলাম, কিন্তু সেইগুলো ভিডিও ক্যাপচার হয়নি, কারণ এগুলো ভিডিও যেহেতু আগে ক্যাপচার হয়ে গিয়েছিল, তো আমি অতটা টেনশন করিনি। যাই হোক, আমার তো এসে ভীষণ ভালো লেগেছে। তো তোমরা যারা যারা তারাপীঠে আসছো বা আসো, তোমরা অবশ্যই এই জায়গাটা থেকে ঘুরে যেও, দেখবে জায়গাটা কিন্তু ভীষণ ভালো। আমার তো অসাম লেগেছে। দেখো আশেপাশের পরিবেশটা কত সুন্দর, মানে কি বলবো, এটা তো ভিডিওতে এরকম লাগছে, এটা যদি তুমি সামনাসামনি দেখো না, তোমরা আরও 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 বেশি ভালো লাগবে। তো এই যে আমাদের দুই দাদা বসে রয়েছে, বসে বসে হয়তো জায়গায় কি ফিল করছে বা পুজো করছে, আমি জানি না কি করছে সেখানে। তো যাক, ওরা বসেছিল, কারণ এগুলো তো আমি দেখিনি, এগুলো তো বিশ্বনাথ ভিডিও ক্যাপচার করছিল, আর আমি তো তখনও মায়ের কাছেই বসেছিলাম। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানকার মতন শেষ করে দিলাম। তোমাদের সাথে আবার নেক্সট কোনো ব্লগে দেখা হবে। তো আজকের ইনফরমেশানটা কেমন লাগলো আর জায়গাটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, জানাতে কিন্তু একদম ভুলবে না, কারণ তোমাদের একটা কমেন্ট কিন্তু আমাকে ভিডিও করতে অনেক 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 বড় মোটিভেট করে। তো বন্ধুরা, bye bye, love you friends, love you all. আর হ্যাঁ, এই জায়গাটা কে কে আসতে চাও সেটাও কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, জানাতে কিন্তু একদম ভুলবে না বন্ধুরা। So tata.